বাংলাদেশ আওয়ামী লীগ কুয়েত শাখা মোহাম্মদ সিদ্দিক হোসেন সভাপতি।
একটা বোমা যখন মারছে তখন আমরা মনে করছি কি যে এটা টায়ার পাঞ্চার হয়েছে। পরে নেত্রী যখন আরেকটা বোমা মারলো, ওইটুকুই বলতে পারি হানিফ ভাই আর মায়া ভাই নেত্রীর এরকম নেত্রীর ধরে রাখছে। আইবি আপা তো ওইখানে ডেট হয়ে গেছে। আমরা ঢাকা মেডিকেল ছিলাম, ঢাকা মেডিকেল থেকে আমাদের নিয়ে গেছে বঙ্গবন্ধু মেডিকেলে। আমার মাথায় চোখে অনেক আঘাত পাইছি, তারপরে আবার স্প্রিন্টারও আছে, এখন হাঁটতেও পারি না।
একের পর এক তারা মনে করেন যে গ্রেনেড নিক্ষেপ করতে আছে চতুর সাইডে থেকে, কোথা থেকে যে আসতেছে মানে তাকানোরও সময় নাই। মানুষের উপর দিয়ে মানুষ পাড়ায় যাইতেছে, জুতা ফালায়, মোবাইল ফালায়, তারা মনে করেন কিভাবে যান বাঁচাবে। অনেকের শরীরে লাগছে, অনেকে মনে করেন যে আহত। আমরা আবার কয়েকজনে ধইরা, আমাদের নেতাকর্মীরা ধইরা ভ্যান গাড়িতে উঠায় দিই, রিক্সায় উঠায় দিই, কিন্তু পুলিশ আমাদের বাধার সৃষ্টি করে, তাদেরকে মেডিকেলে যাইতে দেয় না, তারা যাতে রাস্তায় যাতে বা এদিকে যাতে মৃত্যুবরণ করে।
এটা যার যার নসিবে আছে। হিংসা।
আমাদের চব্বিশ জন নেতাকর্মী আইভি আপা সহ নিহত হয়েছে এবং আমরা তো হাজারের উপরে আমরা আহত হয়েছি। আসলে সেদিন আমাদের মানে সবাইকে অনেক, আমরা আমার মনে হয় আমাদের অনেক লোক যারা আমাদের আওয়ামী লীগের সাধারণ কর্মী ছিল তাদের হয়তো ওখান থেকে অনেকে সরাইও ফেলছে। আমি নিজে, আমি ব্যক্তিগত আমাকে নিজে অনেকে আমি যাদেরকে চিনতাম না তারা আমাকে টানাটানি করছিল, কিন্তু আমি যাদের যাদেরকে চিনি না তাদের সাথে তো আমি যেতে পারি না।
আজকে আমাদের দল ক্ষমতা, আমরা সুবিধা বঞ্চিত। এই যে আমরা এত অসুস্থ হয়ে বাড়িতে ফিরছি, আমাদের খবরটুকু কেউ নেয়নি। আমরা যে অসুস্থ হয়ে কিভাবে বাড়ি ফিরছি তার কোনো মানে বলতেই পারবো না। যখন এখান থেকে দৌড়াদৌড়ি সব ইয়ে করতেছে, আমরা ওদিক দৌড় দিচ্ছি। দেওয়ার পরে আমাদের এই যে হল মার্কেটটা যে ওখানে শাহাদাত ভাই নাম, আমি জানি না উনি বেঁচে আছে কিনা, ওরা তখন সেলাই মেশিনের দোকান ছিল। মানে আমাদেরকে প্রায় আপনার বিশ পঁচিশ জন লোক সে ওই শাটার ফেলে আমাদেরকে ভিতরে ঢুকে নিছে। ততক্ষণে তো শরীর দিয়ে রক্ত বায়া পড়তেছে, ওগুলোর দিকে আর হুঁশ নাই। একটা সময় নাকি আমি জ্ঞানও হারাইছি, আমার সেটাও মনে নাই, আমি বলতে পারবো না, তারা বলছে আর কি।
বাংলাদেশ আওয়ামী লীগের বিশ্ববিদ্যালয়ে।
বোমার জন্য ধোঁয়া উড়িচ্ছে, খালি কি মানে সিরিয়াস অবস্থা। আমরা রাস্তায় থাকতে এই অবস্থা হয়ে গেছে। পরে আমরা তো চিল্লিয়ে চিল্লিয়ে কথা বের হচ্ছে না, এই অবস্থা, খালি খালি ধোঁয়া উড়িচ্ছে, মানে অন্ধকার, ধোঁয়ার অন্ধকার, কিছু দেখা যায় না। খালি এটা দেখেছি। দেখার পরে আমার হাজবেন্ড বললো যে এই অবস্থা তো থাকা সম্ভব না, শেষ, সব তো শেষ হয়ে গেল। তারপরে আমরা খালি ফাঁকে গেলাম, ফাঁকে যাওয়ার পরে আমরা খোঁজ নিলাম যে আপা বেঁচে আছে। তো বলে যে আপা মারা গেছে। আর কোন আপা মারা গেছে সেটা আমি জানি না। পরে জানলাম যে আইবি আপা মারা, আইবি রহমান মারা গেছে, আর আপা আমাদের এরমই আছে।
রং ধনুর মতো খালি রং উঠছে চতুর্দিকে। তো সর্বশেষ একটা জিনিস কি, কেউ কিন্তু পিছনে হাঁটেনি, সবাই এই সামনে আসতেছে যে নেত্রী কি হলো, নেত্রী কি হলো। তারপরে ওই আধা চাচা গিয়ে দেখলাম এখানে পড়ে রয়েছে, অনেকে পড়ে রয়েছে, আইবি এখানে পড়ে রয়েছে, কিন্তু পুলিশ সামনে আমাদের আসতে না, এখানে এখন তাজা মনে। পরে আধা চাচা আর আমাদের ওই যে এই মহিলা আওয়ামী লীগের আশা আশা পার মামি, উনি মিছিলে আসছে, ওই মহিলা মানে আহত হই।
পুলিশ আমাদের মারছে।
পরে ওনারা আমরা ভ্যান গাড়ি দিয়ে কোন গাড়ি পাচ্ছিলাম না, ভ্যান গাড়িতে ঢাকা মেডিকেল নিয়ে গেলাম, ওখানে ইন্তেকাল করলো। ওইখানে গিয়ে অনেক আমাদের যুবলীগ স্বেচ্ছাসেবক অনেক ভাইরা দেখলাম যে একজনের দেখে গেলাম, একটু পরে সেও মারা গেছে।
শ্রদ্ধা নিবেদন ও যুগ্ম সাধারণ সম্পাদক, নিউ মার্কেট।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।